এইভাবে মোনাজাত করুন, আল্লাহ কবুল করে নেবে। হে আমার প্রভু, হে দয়ালু আল্লাহ, তুমি আমার অন্তরের সব কথা জানো, জানো আমার ভয়, আমার আশা, আমার চেষ্টা। হে আল্লাহ, তুমি আমাকে সঠিক পথে রাখো। আমার নিয়ত যেন সব সময় খাঁটি থাকে, শুধু তোমার জন্য। আমার পড়াশোনায় বরকত দাও, যেন আমি জ্ঞানে আলোকিত হতে পারি এবং সেই জ্ঞান দিয়ে সমাজ ও দিনকে উপকার করতে পারি। হে রব, আমার অভাবগুলো তুমি জানো, আমার কষ্টগুলো তুমি দেখো। তুমি ছাড়া আমার কোনো আশ্রয় নেই। আমার পছন্দ, আমার ভালোবাসা, আমার সম্পর্ক সব তুমি হেফাজত করো। আমাকে ধৈর্য দাও, তৌফিক দাও, আর আমার ভুলগুলো ক্ষমা করে দাও। তুমি যেভাবে চাও, আমিও যেন সেইভাবেই তোমাকে ভালোবাসতে পারি। আমিন। সবাই আমিন না লিখে যাবেন না।